শাপলা বা পদ্ম বিলে ঘুরতে যাওয়ার জন্য একটা শাপলা বা পদ্ম ফুলের শাড়ি পরা চাই চাই। তো আমার কাছে মনে হয় যে 80% মেয়েরই এরকম একটা স্বপ্ন থাকে যে শাপলা বিলে ঘুরতে যাওয়ার। আর তাছাড়া কিন্তু বর্তমানে ফেসবুকে ঢুকলেই সবাই যেভাবে শাপলা বা পদ্ম বিলে যাওয়ার ভিডিও আপলোড করতেছে, এগুলা দেখে মন চায় যে এখনই চলে যাই। বাট আসলে ঢাকা শহরে কিন্তু শাপলা ফুলের বিল পাওয়াটা খুবই কঠিন একটা ব্যাপার। তবে ঢাকা শহরে বেশ কিছু শাপলা ফুলের রিসোর্ট আছে যেগুলাতে হচ্ছে ছুটির দিনে মানুষ ঘুরতে যেতেই পারে। বাট এক একজনের ব্লগে যে পরিমাণ কথা শুনলাম সেগুলো শোনার পরে আমার তো যাওয়ার একদমই আর মন চাচ্ছে না। কারণ যদি হচ্ছে যেতে হয় তাহলে নাকি খুব ভোরে যেতে হয়, এরপর হচ্ছে ছবি তোলার জন্য অনেক লম্বা লাইন ধরতে হয়, নৌকায় উঠতে গেলেও সেই অনেক রকম হয়রানির শিকার হতে হয়। এরপর আবার অনেকেই হচ্ছে অনেকের ব্লগ দেখে সেই লোকেশনে গিয়ে দেখে যে একটা শাপলা ফুলও নেই। তো আসলে কথাই বলে যে শখের তোলা 80 টাকা, বিষয়টা আসলে ঠিক ওই রকমই মনে হচ্ছে। সে যাই হোক, ঘুরতে যেতে না পারলাম, বাট ঘরে বসে তো হচ্ছে শাপলা ফুল বা পদ্ম ফুল পেইন্টিং করে সেই মনের আশাটা পূরণ করতে পারি। তবে হচ্ছে নৌকায় ঘুরে বেড়ানোর আনন্দটা হচ্ছে পাওয়া যাবে না, বাট হচ্ছে এটা দেখেই আর মনকে বোঝাতে হবে। আসলে প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে যে একটা শাপলা ফুলের বিল অথবা পদ্ম ফুলের বিলে ঘুরতে যাওয়ার। এটা কেন জানি সবার মধ্যেই থাকে বেশিরভাগই। আর আপনারা হচ্ছে কে কে শাপলা বা পদ্ম ফুলের বিলে ঘুরতে গিয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের অভিজ্ঞতাটা কেমন ছিল সেটাও জানাবেন। আর এবার আসি আমি এই ফুলটা আসলে কিভাবে আর্ট করতেছি। আমি এখানে শুধুমাত্র দুটো কালারের সাহায্যে ফুলটা আর্ট করে নিয়েছিলাম, আর এর আগে আমি পেন্সিলের সাহায্যে ড্রয়িং করে নিয়েছিলাম। এতে করে আমার কাছে আর্ট করতে বেশি সুবিধা হয়েছিল। যারা হচ্ছে ফ্রি হ্যান্ডে আর্ট করতে পারেন না তারা কিন্তু এইভাবে পেন্সিলের সাহায্যে ড্রয়িং করে এরপর এটার উপর যদি পেইন্টিং করেন তাহলে কিন্তু ফুলগুলা দেখতে অনেক বেশি সুন্দর হবে। এখানে আসলে তেমন কিছুই কাজ নেই, জাস্ট দুটি কালারের সাহায্যে রঙগুলোকে ভালো করে ব্লেন্ড করলে এরকম একটা শেডিং হয়ে যাবে। আর ভালো করে যত ভালো করে ব্লেন্ডিং করতে পারবেন আপনার ফুলগুলো তত বেশি সুন্দর হবে, এই আর কি। যদি আমি একটা কালার দিয়ে হচ্ছে ফুলগুলো আর্ট করতাম তাহলে এটার মাঝখানে থেকে যে একটা শেড শেড ভাব চলে আসতেছে এটা আসতো না, এর জন্য কিন্তু ফুলগুলো দেখতে অনেকটা রিয়েলিস্টিক লাগতেছিল, এই আর কি। তো আমি আসলে এটি প্রথমবারই করার ট্রাই করলাম, আপনারা হয়তো বা আমার থেকে আরো ভালো আর্ট করতে পারবেন। আর্ট বিষয়টা আসলে এক একজন এক এক রকম ভাবে করে বা এক একজনেরটা এক এক রকম সুন্দর হয়। তো যাই হোক, এটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে পারেন। এছাড়া আপনারা কে কি হচ্ছে শাপলা বিলে যাওয়ার জন্য প্ল্যান করতেছেন সেটাও কিন্তু জানাতে পারেন। আল্লাহ হাফেজ।